চলে
মালগুলো আপনি সবই বাইরে যাবো ভাই।
বাইরে। এই যে ভাই এগুলো পার্টির মাল, এই যে দেখেন খামাল দেওয়া।
এই যে এগুলা, এই যে এই যে এটা সব পার্টির মাল।
জি জি, এটা পার্টির ঈদের কাল।
ঈদের কালেকশন ভাই, ঈদের কালেকশন চলে আসছে অলরেডি।
জি ভাই, ঈদের কালেকশন অলরেডি চলে আসছে। ধরনের একটা সেট, এই ধরনের একটা সেট নিয়ে মাত্র ষোলোশো বিশ টাকায় ব্যবসা শুরু করতে পারবেন।
হুম ষোলোশো বিশ টাকা।
মাত্র ষোলোশো বিশ টাকায় ব্যবসা শুরু করতে পারবেন।
আমরা সরাসরি কিন্তু মাদার হোলসেলার কাছ থেকে চলে আসছি। এখান থেকে যদি কম না পান বাংলাদেশের কথা মানে, এটা কিন্তু একটা গোপন সন্ধান দিচ্ছি। আপনারা যারা ব্যবসা করেন, অলরেডি ব্যবসা শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা নিউজ, সুন্দর একটা নিউজ পাচ্ছেন যে এখান থেকে একদম মাত্র চিপ রেটে ষোলোশো বিশ টাকা দিয়ে কিন্তু ব্যবসাটা করা সম্ভব প্রথম অবস্থায়। না ভাই ইসলাম ভাই?
জি জি অবশ্যই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিন হাজার টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
কিন্তু আপনি এই প্রোডাক্ট গুলো নিলে কিন্তু পিসে ঈদের কালেকশন আছে, তারপরে রেগুলার কালেকশন আছে, এগুলো সব ধরনের কালেকশনই আপনারা বারো মাসে আপনার চাহিদা রয়েছে।
ওয়াও ভাই, এটি ঈদের কালেকশন ভাই, সব ধরনের কালেকশন এইবার পাওয়া যাবে। ওয়াও মাশাআল্লাহ,
এই প্রোডাক্টগুলো খুবই চাহিদা সম্পন্ন।
ওয়াও খুব সুন্দর একটা দেখেন, এটা কি নামাজি না ভাই?
এই প্রোডাক্টগুলো কিন্তু এই যে দেখেন, জি পাঁচ হাত নামাজি অন্য ভাই।
কম
এই প্রোডাক্টগুলো দেখেন পাকিস্তানি, এই যে এটা হচ্ছে পাকিস্তানি সাদাবাহারে।
হায় মাশাআল্লাহ,
এইগুলো প্রোডাক্ট নিলে কিন্তু আপনার ব্যবসায় গ্রোথ বাড়বে। নেক্সট ঈদের জন্য কালেকশন গুলা এই স্টিচ নিতে চাচ্ছেন, এই এই ড্রেসটা ডিজাইনটার মধ্যে আপনারা স্টিচ নিতে নিতে পারবেন।
ওয়াও ভাই অনেক সুন্দর ভাই, মনটা ভরে গেল গা মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর, কত সুন্দর।
এই যে দেখেন, এগুলো দেখেন ভাই, এই যে দেখেন এই প্রোডাক্টগুলো ভাই Pakistani product, original Pakistani.
কি ভাই এটার নাম কি? Original Pakistani, এটাই আলহামদুলিল্লাহ পাবেন।
এই মানে এই প্রোডাক্ট গুলা না নিলে কিন্তু আপনি মিস করবেন। আর কালেকশন মনে করেন আপনারা ঈদের কালেকশন বলতে যা লাগে সব রকমের কালেকশনই আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
হ্যাঁ ভাই, ওরে ভাই এটা কি দেখাইতেছেন একদম মাশাআল্লাহ।
আসিম জোফা, আসিম জোফা খুবই সুন্দর। এই যে দেখেন
এটা যদি আমার ভরে দিতাম বউ খুশি হয়ে যেত গা।
অনেক স্যার হ্যালো
ভাই কি করতেছেন ভাই? নুর ইসলাম ভাই কি ভাই ব্যস্ত নি ভাই?
জি জি আসসালামু আলাইকুম ভাই।
অনেক ব্যস্ত নি ভাই?
জি ভাই ব্যস্ত আছি ভাই, একটু মালগুলা।
ভাই কি মাল কি কোনখানে পাঠাইতেছেন ভাই?
জি ভাই পার্টি মাল নিছি তো ভাই, এগুলা মেমো দেখে দেখে দিয়ে দিয়ে দিতেছি ভাই।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, কোথায় যেতেছে ভাই?
এই যে দিয়ে দাও, এই পেটিটা দিয়ে দাও।
ভাই আপনি কি ব্যস্ত নেই? আমরা তো ভিডিও করতে আইছিলাম ভাই, আপনি ভাই নুর ইসলাম ভাই পরে ব্যস্ত।
আচ্ছা সমস্যা নেই ভাই, আপনার জন্য সময় দিতেছি ভাই, আপনার জন্য সময় করে দিতেছি ইনশাল্লাহ। জি বলেন।
এটা কোথায় যেতেছে মালগুলো আপনাদের এখানে?
এই মালগুলা ভাই আমাদের নাটোরে চলে যাচ্ছে, নাটোরে নাটোরে চলে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ওখান থেকে অর্ডার দিছে ভাই আপনারে? ওইখান থেকে অর্ডার?
অর্ডার অনলাইনে অফলাইনে দুই ভাবেই করা যায় আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম হুম
কেউ আছে সরাসরি এসে নিয়ে যায়, আবার কেউ অনলাইনে অর্ডার করে। তো আমরা এইভাবে পেটি পেটি মাল পার্টিদেরকে তাদের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই দিই।
হুম
অনেক সময় মাল এসে তারা সরাসরি মাল কিনে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা এখানে হোলসেল করি বিভিন্ন মার্কেটে, দেশের প্রত্যন্ত অঞ্চলে।
এই যে এই ধরনের মালগুলো আপনি সবই বাইরে যাবো ভাই?
বাইরে এই যে ভাই এগুলো পার্টির মাল, এই যে দেখেন খামাল দেওয়া।
এই যে এগুলা, এই যে এই যে এটা সব পাটির মাল।
জি জি, এটা পার্টির মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা পার্টির মাল বেছে বেছে দিতে আছে, আপনি দেখলেন।
ও আচ্ছা আচ্ছা,
তারপরে এইভাবে আমাদের যে গতকালকে এক পিক আপ মাল নামছে, ঠিক আছে।
এই যে এটা, এই যে এই লটটা, দেখতে পাচ্ছেন ঈদের কালেকশন ভাই, ঈদের কালেকশন চলে এসেছে অলরেডি, যেহেতু আপনার তো পাইকারি, তো এই জন্য আগে ভাগে আইসা পড়ে।
হ্যাঁ, পিক আপ ভর্তি মাল নামছে, এগুলো সব নতুন মাল, ঈদের কালেকশন। ঈদের কাল জি ভাই, ঈদের কালেকশন অলরেডি চলে আসছে ভাই। জি ভাই, আমরা পাইকারি মানে যারা খুচরা ব্যবসা করবে তাদের এখনই মক্ষম সময় তারা মাল কালেকশন করার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সুন্দর সুন্দর কালেকশন করে চলে আসতেছে ইনশাল্লাহ। যারা ব্যবসা করবেন তারা চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আর তার আগে সবার আগে বলে দিচ্ছি, আমাদের ফেমাস সিল্কের ঠিকানাটা হচ্ছে বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। তো ইনশাল্লাহ যারা ব্যবসা করবেন ভাবতেছেন কালক্ষেপণ না করে চলে আসবেন অতি দ্রুত আমাদের এখানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আচ্ছা ভাই,
ফেমাস সিল্কে আসলেই কিন্তু আপনারা মাত্র ষোলোশো বিশ টাকা আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
হুম,
যারা জি মাত্র ষোলোশো বিশ টাকা দিয়ে আপনারা যারা নতুন উদ্যোক্তা, যারা মানে ব্যবসা করবেন বলে ভাবতেছেন কিন্তু এই শুরু করব বলে সময় ক্ষেপণ করতেছেন, আর সময় ক্ষেপণ না করে চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
ষোলোশো বিশ টাকা দিয়ে,
এই ধরনের একটা সেট, এই ধরনের একটা সেট নিয়ে মাত্র ষোলোশো বিশ টাকায় ব্যবসা শুরু করতে পারবেন।
হুম, ষোলোশো বিশ টাকা।
মাত্র ষোলোশো বিশ টাকায় ব্যবসা শুরু করতে পারবেন।
আই হ্যাঁ,
এই ধরনের অসংখ্য অসংখ্য ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার হবে, একটা করে সেট নিলে।
হুম ভাই কি পরিমাণ কালেকশন, কি পরিমাণ কালেকশন ভাই, মাথা নষ্ট। আমরা সরাসরি কিন্তু মাদার হোলসেলার কাছ থেকে চলে আসছি। এখান থেকে যদি কম না পান বাংলাদেশের কোথাও, মানে এটা কিন্তু একটা গোপন সন্ধান দিচ্ছি। আপনারা যারা ব্যবসা করেন, অলরেডি ব্যবসা শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা নিউজ, সুন্দর একটা নিউজ পাচ্ছেন যে এখান থেকে একদম মাত্র চিপ রেটে ষোলোশো বিশ টাকা দিয়ে কিন্তু ব্যবসাটা করা সম্ভব প্রথম অবস্থায়। না ভাই ইসলাম ভাই?
জি জি অবশ্যই
তো ভাই আমাদের দর্শক কিছু দেখতে চাইবে আপনার কাছে কি কি কালেকশন গুলো আছে।
অবশ্যই দেখবেন ভাই। এই যে প্রোডাক্ট গুলো আমাদের সেলসম্যান ভাই, সিনিয়র সেলসম্যান উনি দেখাচ্ছেন, এই যে এই ধরনের প্রোডাক্ট গুলা, এই ধরনের প্রোডাক্ট গুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয় ভাই।
ওয়াও মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিন হাজার টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
আমাদের কাছে আসলে কিন্তু ইন্ডিয়ান, পাকিস্তানি, আমাদের দেশীয় নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট, বুটিক্সের প্রোডাক্ট, লোনের প্রোডাক্ট গুলো আপনারা নিতে পারবেন একেবারে চিপ রেটে, চিপ রেটে।
আচ্ছা আচ্ছা, চিপ রেটে। আচ্ছা
এগুলা কিন্তু আপনি এই প্রোডাক্ট গুলো নিলে কিন্তু পিসে ঈদের কালেকশন আছে, তারপরে রেগুলার কালেকশন আছে, এগুলো সব ধরনের কালেকশনই আপনারা পাবেন।
ওয়াও ভাই, এটি ঈদের কালেকশন ভাই, সব ধরনের কালেকশন এইবার পাওয়া যাবে। দর্শক আপনারা যেটা চান সেটাই কিন্তু পাওয়া যাবে এখানে।
এই প্রোডাক্টগুলো কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু বারো মাসে চাহিদা রয়েছে। এই প্রোডাক্টগুলো আপনারা বারো মাসে আপনার চাহিদা রয়েছে।
ওয়াও মাশাআল্লাহ,
এই প্রোডাক্টগুলো খুবই চাহিদা সম্পন্ন।
ওয়াও খুব সুন্দর একটা, দেখেন এটা কি নামাজি না ভাই?
এই প্রোডাক্টগুলো কিন্তু এই যে দেখেন, জি পাঁচ হাত নামাজি ওড়না ভাই,
কম হবে না মাপে?
একদম পারফেক্ট। এক ইঞ্চি এক ইঞ্চি বেশি হবে কিন্তু কম হবে না ভাই।
পারফেক্ট, কম হবে না মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে ট্রেন্ডি ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর কাটওয়ার্ক করা এবং অল ওভার গর্জিয়াস ভাবে আড়ি সুতার কাজ করা।
হুম,
এই প্রোডাক্টগুলো দেখেন পাকিস্তানি, এই যে এটা হচ্ছে পাকিস্তানি সাদাবাহারের ফার্স্ট মাস্টার কপি, এগুলো ইন্ডিয়ান কপি।
আয় মাশাআল্লাহ,
এগুলো হচ্ছে খুবই সুন্দর আলী ভাইয়ের মিলের মাল। এই প্রোডাক্ট গুলো দেখেন, ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না, খুবই সুন্দর।
দেখেন জাস্ট ওয়াও,
এই ডিজাইনগুলো কিন্তু ভাই মানে এক দেখায় এক দৃষ্টিতে পছন্দ হবে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই ড্রেসগুলা নিলে কিন্তু আপনার দোকানের শোভা বাড়বে, কাস্টমার বাড়বে, কাস্টমার ফিরে ফিরে পাবেন।
জি ভাই,
এইগুলো প্রোডাক্ট নিলে কিন্তু আপনার ব্যবসায় গ্রোথ বাড়বে। এই প্রোডাক্টগুলো কিন্তু বিশেষ বিশেষ কিছু প্রোডাক্টে কিছু কিন্তু আমাদের অফার রয়েছে।
আসলে এখানে এত পরিমাণ এত সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই, না আসলে আপনি কিন্তু বুঝতে পারবেন না। স্ক্রিনে যে নাম্বার আছে, যে কোনো পরামর্শ যে কোনো কারণে আপনারা কোনো নির্দ্বিধায় কিন্তু আপনারা ফোন দিতে পারবেন ইনশাআল্লাহ, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে।
অবশ্যই অবশ্যই আমরা সবসময় আপনাদেরকে ফোনে রিপ্লাই দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকি, আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য।
ওয়াও দেখেন,
আর ভিডিও যেহেতু উন্মুক্ত, সবাই ভিডিও দেখে, সেজন্য আমরা ভিডিওতে আমরা দাম রিভিল করি না।
জি জি জি। আচ্ছা, এটা অনেক লোকে ভাই একটু দামটা বললে কি ভালো হতো না?
যে দামটা এই জন্য একটু আগেই বললাম যে দামটা রিভিল করি না, কারণ হচ্ছে আমরা মাদার হোলসেলার, আমরা পাইকারি সেল করি।
এই জন্য আপনারা বলেন না,
আপনাদের কাছ থেকে, আপনারা যারা আমাদের কাছ থেকে কিনেন তারা আপনারা খুচরা কাস্টমার কাছে মাল সেল করে থাকেন।
খুচরো বেচে এবং পাইকারিও বেচে, এর জন্য একটু প্রবলেম। যেহেতু আপনাদের সাথেই কিন্তু এই কথাটা বলা হয়েছে যে আপনারা জানি মন খুলে জানি ব্যবসাটা করতে পারেন।
এই যে দেখেন, এখানে রেখে দেখেন হাজার হাজার শত শত ডিজাইন ভাই, অনেক সুন্দর
দর্শক ওয়াও, জাস্ট অনেক সুন্দর সুন্দর ঈদের কালেকশন ভাই চলে আসছে, প্রতিদিনের কালেকশন তো থাকছেই, দেখতে পারেন।
এই প্রোডাক্টগুলো ভাই,
ওয়াও জাস্ট ওয়াও মাশাআল্লাহ, হাই মাশাআল্লাহ,
এইগুলা নেক্সট ঈদের জন্য কালেকশন গুলা,
ওয়াও ভাই অনেক সুন্দর ভাই, মনটা ভরে গেল গা, এত সুন্দর সুন্দর কালেকশন এবার দেখে
কালেকশন ভাই, মানে যেটা আপনি নিজের চোখে না দেখলে আপনি বিশ্বাস করতে বিশ্বাস করতে পারবেন না যে কি দিয়ে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই।
বিশ্বাসই করা যাবে না ভাই, এত সুন্দর। দেখেন
দেখেন এই প্রোডাক্ট গুলা ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে স্টিচ, এটা স্টিচ ভাই, এটা হচ্ছে সারারা, সারারা নায়রা, এটা নায়রা, এই প্রোডাক্টটা হচ্ছে নায়রা।
ভাই, এটা কিটা, কিসের জন্য, কি নাম এটার সাথে কি?
দেখেন স্টিচ, আপনারা যাদের মনে করেন যারা স্টিচ নিতে চাচ্ছেন এই এই ড্রেসটা ডিজাইনটার মধ্যে আপনারা স্টিচ নিতে নিতে পারবেন।
ও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, কত সুন্দর বলেছি ভাই।
এই যে দেখেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আসলে কিন্তু আপনি এই ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন। এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে প্রোডাক্ট গুলো দেখেন ভাই, এই যে দেখেন এই প্রোডাক্ট গুলো ভাই Pakistani product, original Pakistani, original Pakistani ভাই।
হ্যাঁ এই যে দেখেন, এটা এটা কি ভাই, এটার নাম কি? Original Pakistani
এই প্রোডাক্ট গুলো যদি না দেখেন ভাই মিস করবেন।
ভাই। এখানে কিন্তু একটা বিশ্বস্ত জায়গা, এখানে যেটা বলবে সেটাই আলহামদুলিল্লাহ পাবেন।
এই যে দেখেন এই প্রোডাক্ট গুলো যদি না নেন ভাই মিস করবেন।
ওয়াও জাস্ট ওয়াও, হাই মাশাআল্লাহ, অনেক সুন্দর
মানে আপনি এই প্রোডাক্ট গুলো দেখেন, এই যে স্লিভস এর কাজ দেখেন, অল ওভার বডি গর্জিয়াস কাজ দেখেন, এগুলো হাতের কাজ করা ভাই। এটা ওড়নাটা, ওড়নাটা কি বিশাল বড় ওড়না, খুবই সুন্দর।
ইনশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। দেখেন জাস্ট ওয়াও, বলতে ছাড়া কিছু না একদম।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা, এই যে এই যে বুটিক্স এর প্রোডাক্ট ভাই, সাদা পাহাড়, এই যে সাদা পাহাড় ভাই, এই ডিজাইনই থাকবে ভাই।
ভাই এটা কি বলতেছেন? আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনই থাকবে। হাই মাশাআল্লাহ,
দেখেন একদম অ্যাজ it is, আপনি যে ক্যাটালগে দেখতেছেন একদম কাপড়ে কিন্তু হুবহু এটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হুবহু এটাই থাকবে ভাই।
এই যে দেখেন, মানে এই প্রোডাক্ট গুলা না নিলে কিন্তু আপনি মিস করবেন। আর কালেকশন মনে করেন আপনারা ঈদের কালেকশন বলতে যা লাগে সব রকমের কালেকশনই আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আসলে কিন্তু
হ্যাঁ আচ্ছা ভাই, একটা কাস্টমার অন্তত কত পিস নিতে হবে আপনাদের থেকে?
এক সেট নিতে পারবে, সর্বনিম্ন এক সেট নিতে পারবে।
এক সেট নিতে পারবে। আর প্রতিটার মধ্যে কতটি কালার হবে?
প্রতিটার মধ্যে চারটা পাঁচটা ছয়টা কালার হবে, ডিজাইনের শেষ নাই ভাই, কিন্তু একই ডিজাইনের মধ্যে চারটা পাঁচটা ছয়টা করে কালার হবে এক একটা সেটে, আপনি সেট অনুযায়ী নিতে পারবেন।
আর ডিজাইন তো শেষ নাই। হ্যাঁ মাশাআল্লাহ, আসলে আসলে কি একটা দোকান তো অনেক ধরনের ডিজাইন লাগে ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে আসিম জোফা,
ওরে ভাই এটা কি দেখাইতেছেন একদম মাশাআল্লাহ।
আসিম জোফা খুবই সুন্দর। এই যে দেখেন,
এটা যদি আমার ভরে দিতাম বহু খুশি হয়ে যেত গা।
অনেক খুশি হবে ভাই, ইনশাল্লাহ নিয়ে যাবেন।
আচ্ছা ভাই দিয়ে দিন একটা।
এই যে দেখেন, এটা ওনারা দেখেন, প্রোডাক্ট গুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয় ভাই, চারটা পাঁচটা ছয়টা কালার থাকে এগুলো।
দর্শক থাকে। আচ্ছা
এই সমস্ত প্রোডাক্ট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করতে পারবেন।
ওয়াও দারুন কালেকশন, সেই রকম সেই রকম।
তাই বলে তাই বলে আপনি নির্দিষ্ট কোনো প্রোডাক্ট আমার হাতে দেখে মনে করবেন না যে এটা দাম ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের কিছু প্রোডাক্ট আছে ছয়শো পঞ্চাশ, কিছু আটশো নব্বই, কিছু নয়শো নব্বই, কিছু হাজার নব্বই, কিছু বারোশো নব্বই, এইভাবে বিভিন্ন রকমের দাম আছে।
হুম
এই যে দেখেন, এটা হচ্ছে মাসালের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। দেখেন অল ওভার খুবই সুন্দর সুতার কাজ করা এবং প্রিন্টটা এবং ফেব্রিক্সটা কিন্তু অত্যন্ত মানসম্মত, সালোয়ারে কাজ করা।
এটিও কালার হবে, ডিজাইন হবে, সব ধরনের হবে। এটা কি পায়জামার কাপড় ভাই?
দেখেন আড়াই গজ ভাই, আড়াই গজ কাপড়, ফ্রি সাইজের কাপড় ভাই, সালোয়ারে কাজ করা।
সালোয়ার কাপড়, সালোয়ার।
এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কি সুন্দরভাবে কাজ করা হয়, বিশাল বড়, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
সেই রকম সেই রকম, কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
হাজারো রকমের ডিজাইনের মাঝে থেকে আপনার পছন্দের ডিজাইনটা আপনি বেছে নিতে পারবেন এখান থেকে। ভাই এই একটা ডিজাইন দেখেন ভাই, ভাই এটা আঙ্গার ভাই, আগুন, মানে কি হাতে নিয়ে হাত পুড়ে যাবে, এত হট ভাই, একবারে ভাইরাল ডিজাইন, একদম হট ডিজাইন, এইবারে ভাইরাল ভাই।
খুব সুন্দর, আগুন। আচ্ছা এইবারে ভাইরাল না ভাই?
দেখেন কাজটা দেখেন কি কাজ ভাই, ভাই মানে কি বললাম ভাই, এই ড্রেসটা ভাই না নিলে পুরাই মিস করবেন ভাই।
ভাই শীতের মধ্যে গরম লাগতেছে এটা ধইরা, পুরো আগুন ভাই।
দেখেন একদম নতুন ভাই এগুলো।
এটা নতুন আছে না ভাই? এটা নাম দিছে আগ্রা, কি নাম দিছেন ভাই?
এইটার নাম হলো তাওয়াক্কাল, তাওয়াক্কাল আপনার একদম আগুন মাল ভাই, একদম।
তাওয়াক্কাল। আগুন আগুন আগুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি তো কালার পাওয়া যাবে ভাই
এই প্রোডাক্ট গুলো না নিলে কিন্তু আপনি মিস করবেন ইনশাল্লাহ। এগুলো চারটা করে কালার হবে।
মাশাআল্লাহ। এরপরে আর কি আছে
এরপরে এই যে এই যে প্রোডাক্টটা দেখতেছেন, খুবই সুন্দর সাদা বাহার একটা প্রোডাক্ট।
ভাই?
এছাড়া এখানে এই যে এখানে আছে সানা সাফিরাজ, এভাবে আসিম জোফা, আগানুর, আগানুরের প্রোডাক্ট, এই যে তিনটা করে কালার।
মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম হুম আগানুর
এই প্রোডাক্ট গুলো যদি না নেন ভাই, দোকানে পড়া পুরাই মিস করবেন ভাই, এই সিজনটাই মিস করবেন আপনি।
তাইলে দোকানে মিস।
এই সিজনের সেরা কালেকশন গুলো দেখাচ্ছি ভাই। এছাড়া কিন্তু আমাদের শোরুমে আসলে কিন্তু আমাদের নতুন নতুন ডিজাইন প্রতিনিয়ত আসতেই থাকে। এই যে দেখেন
দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর,
অনেক সুন্দর ভাই, এটা ওড়নাটা দেখেন খুবই আরো সুন্দর, পুরা জোস ভাই।
পুরা জোস।
এটা অর্গানজা ওড়নার মধ্যে খুবই সুন্দর। এই যে দেখেন কত সুন্দর।
ইয়া আল্লাহ অনেক সুন্দর,
এছাড়া কিন্তু আমাদের শোরুমে আসলে কিন্তু হাজারো রকমের ডিজাইন পাবেন, মানে থরে থরে সাজানো অসংখ্য অসংখ্য ডিজাইন আছে ভাই।
প্রচুর কালেকশন আছে। আর আপনাদের তো পুরো আপনাদের থ্রি পিসের জগতে পুরো ব্র্যান্ডের সব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও কিন্তু আমরা সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন দেখানোর চেষ্টা করছি। আর এখান থেকে কিন্তু আমরা সবচেয়ে কম দামে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন এই নাম্বারটা এই দোকানের, চাইলে কিন্তু আপনার যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।